দেওয়ার ব্যবস্থা এপার থেকে শুরু ভারতীয়রা করবে।
ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখেন।
শুভেন্দু বাবু, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে সালাত, ইয়া রাসূলুল্লাহ।
আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি। ভারতের অনেক নেতা আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, আমরা দেখেছি। আপনার ভারতেই আপনার রাজনীতি আপনি হারাবেন। সময় থাকতে ভালো হয়ে যান।
ধন্যবাদ ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হাসু আপাকে আপনারা আশ্রয় দিয়ে উস্কায়েন না ভাই, সম্পর্ক ভালো রাখেন, আমরা আপনাদের সাথে সম্পর্ক ভালো রাখবো।
তুমি একজন সনাতন ধর্মী লোক হয়েও বাংলাদেশের পক্ষে যেভাবে কথা বলছো, তোমাকে স্যালুট ভাই।
আপনি যদি পারেন আমার বাংলাদেশকে আবার পাকিস্তানে নিয়ে যান, পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান এক করেন।
আমরা বাংলাদেশি সবাই এক, ধর্ম কর্ম নির্বিশেষে আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না।
আপনাকে ডান দিক থেকেও গুলি করবো, বাম দিক থেকেও গুলি করবো আমরা।
আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এক।
করেন, এক করেন আপনারা। এখন ভাই দেখলাম আবার বাংলাদেশের পতাকা ভারতের
আমাদের বাংলাদেশের উপরে যদি একটু আঁচ আসে, আমরা সবাই মিলে প্রতিরোধ করব।
বাংলাদেশের আর দূতাবাসের সামনে পুড়ে ফেলা হয়েছে।
দেখুন ভিডিওটা কন্টিনিউ করেন।
আপনারা কি বলতে চান আমাদেরকে? আমাদেরকে উগ্রতা ছড়াতে চান? আমরা তোমাদের মতো উগ্র নয় ভাই, আমরা ভালোবাসতে জানি, কিন্তু তাই বলে এই নয় আমরা নরম। আমরা নরম এ নয়, আমরা শক্তিশালী। আমরা দেখছি আপনারা কি করেন। আমরা প্রতিবেশী হিসেবে প্রতিবেশীকে যতটা ছাড় দিয়ে দেখা যায় ততটাই ছাড় দিয়ে দেখছি, কিন্তু আমরা যখন দেখব আপনি আমার গায়ের উপরে উঠে আমাকে গুলি করার জন্য বসে মানে শুরু করেছেন, আমি কিন্তু আমার ঘাড় থেকে নেমে আপনাকে পাড়া দিয়ে মেরে ফেলবো ওইখানে।
এই ইসকনের ব্যাপারটা ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সনাতন ধর্মীদেরকে উস্কানি দিচ্ছে। এটা যদি বাংলাদেশের সনাতন ধর্মীরা যদি না বোঝে, হিন্দুরা যদি না বোঝে।
শুভেন্দু বাবু, আমাকে মারতে হবে না, আমার বাংলাদেশের মানুষকে মারতে হবে না, আপনাকে আপনার কলকাতার মানুষরাই পাড়া দিয়ে মেরে ফেলার জন্য দাঁড়িয়ে গেছে অলরেডি। আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে 90% মুসলমান। ছোটবেলা থেকে আপনার আসসালামু আলাইকুম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই ধরনের নানা স্লোগান শুনে শুনে আমি বড় হয়েছি। এখন আমি ছোটবেলায় আমাকে লোকে নানাভাবে বলতো যে এরা তো মুসলমান, মুসলমানরা অনেক উগ্র, এদের সাথে চলিও না, এভাবে আমাকে নানা কথা বলতো।
নারে তাকবীর, আল্লাহু আকবার,
এখন আমি যখন আপনার আমাদের গণ অধিকার পরিষদের এক প্রোগ্রামে জামাতের সেক্রেটারি, নামটা ঠিক আমার মনে নেই, ওনার সাথে যখন আমি ছবি তুলেছিলাম এবং তার সাথে বসে যখন আমি খাবার খেয়েছি, তখন অনেকেই আমাকে বলেছিলেন তুমি কি মুসলমান হয়ে গেছে কিনা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ধর্মকর্ম নির্বিশেষে বাংলাদেশ জিন্দাবাদ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।
আমাকে এই প্রশ্ন অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছে এবং আমার নামে এরকম নানা প্রপাগান্ডা ছড়িয়েছে আমি মুসলিম হয়ে গেছি।
যারা আমার চ্যানেলে নতুন আছেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
শোনেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা মানে এই না যে আমি মুসলমান হয়ে গেছি।
আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ভারতে বাংলাদেশ সম্পর্কে হিন্দুদেরকে নিয়ে উগ্রতা ছড়াচ্ছে।
আমি সালাম দিয়েছি, সালাম আপনাদের মুসলমানদের একটা কৌশল বিনিময়ের একটা অংশ।
আমরা সবাই ধর্মকর্ম নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে বাংলাদেশি, আমরা সবাই মিলে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
যেমন ইংরেজরা বলে গুড মর্নিং, গুড ইভিনিং, হ্যাঁ, যেমন আমরা যারা অন্যান্য হিন্দু ধর্মের মানে মুসলমান ধর্মের বাইরে আমরা যারা আছি আমরা বলি ভাই নমস্কার, আদাব, এভাবে বলি।
তো সবাইকে ঐক্য থাকার আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক মুসলমানদেরও একটা কৌশল বিনিময় হচ্ছে আসসালামু আলাইকুম দেওয়া, তাই না?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে সালাত, ইয়া রাসূলুল্লাহ।
এখন সালাম দিলেই যদি আমি মুসলমান হয়ে যায়, তাহলে বাংলাদেশে অনেক হিন্দু ভাই আছে সালাম দেন, অনেক বৌদ্ধ ভাই আছে সালাম দেন, হ্যাঁ, এরা তাহলে প্রত্যেকেই মুসলমান হয়ে গেছে ভাই, ঠিক আছে? এখন আমি কেন আজকে সাইফুল ভাইয়ের পক্ষে দাঁড়িয়েছি?
ধন্যবাদ ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তুমি একজন সনাতন ধর্মী লোক হয়েও বাংলাদেশের পক্ষে যেভাবে কথা বলছো, তোমাকে স্যালুট ভাই।
আমি সত্যের পক্ষে থাকতে পছন্দ করি। আমাদেরকে দেখেন, যারা কিনা 2022 সালে আমি প্রেস ক্লাবে দাঁড়িয়ে কথা আমি বলেছিলাম, সঙ্গে থাকলে সঙ্গে, না থাকলে জঙ্গি।
আমরা বাংলাদেশি সবাই এক, ধর্ম
এই কথা আপনারা সবাই শুনেছেন।
কর্ম নির্বিশেষে আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না।
এই কথা বলেছিলাম কেন? যারা কিনা লম্বা লম্বা দাড়ি মুছ রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাদা পাঞ্জাবি আর মাথায় টুপি পরে, এদেরকে হাসিনা করতো কি সুন্দর অপশন, জঙ্গি।
আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এক। আমাদের বাংলাদেশের উপরে যদি একটু আঁচ আসে, আমরা সবাই মিলে প্রতিরোধ করব। দেখুন ভিডিওটা কন্টিনিউ করেন।
আর আমরা যারা পাহাড়ি ছিলাম, আমার চেহারা লোক হলে তো আর বলা কথা নাই, পাহাড়ি সন্ত্রাসী, উপজাতি, এই নানা তকমা দিয়া মনে করেন আমাদেরকে দমাতো, ঠিক আছে? এখন সময় এসেছে আমাদের এই যে 2024 সাল ভাই, ডিজিটাল যুগ। এখন আপনার কথা আমার কথা, আপনার মানে ইজিলি আপনার মনের ভাব আমার মনের ভাব প্রকাশ করার অনেক মাধ্যম আছে এখন। এই যে আমরা যদি প্রকৃতপক্ষে আমরা যদি বাংলাদেশের সার্বভৌম রক্ষা করতে চাই, তাহলে আমাদের উচিত হবে আমরা নিজেদেরকে আগে বাংলাদেশে পরিচয় বড় করি, বাংলাদেশের চেতনায় আমরা নিজেদেরকে উজ্জীবিত করি।
এই ইসকনের ব্যাপারটা ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সনাতন ধর্মীদেরকে উস্কানি দিচ্ছে। এটা যদি বাংলাদেশের সনাতন ধর্মীরা যদি না বোঝে, হিন্দুরা যদি না বোঝে।
এখন মুসলমান ভাইদেরকে পশ্চিমা বিশ্ব মানে আপনারা হয়তো বুঝতে পারছেন, মুসলমানদেরকে ব্যবহার করছে। এখন আমার মুসলমান ভাইরাও এটা জেনে না জেনে ওই ফাঁদে পা দেয়। এখন গতকাল মনে হয় আমি ফেসবুকে স্ক্রল করার সময় আমি দেখলাম যে কালের কণ্ঠ আপনাদের হযরত সাল্লাল্লাহু মানে ওনাকে নিয়ে ব্যঙ্গাত্মক একটা ছবি এঁকেছে।
নারে তাকবীর, আল্লাহু আকবার,
কেন বলেন তো?
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ,
কারণটা হচ্ছে ইসকনের ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য, উগ্রতা ছড়িয়ে দিয়ে মাঠে নামানোর জন্য এই ব্যঙ্গাত্মক চিত্র এঁকেছে।
ধর্ম কর্ম নির্বিশেষে বাংলাদেশ জিন্দাবাদ।
এরকম নানা মনে করেন এটা জেনে না জেনে আমার সাধারণ মুসলমান ভাইরা ফাঁদে পা দেয়।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।
এখন মনে করেন নামাজের পরে সাদা পাঞ্জাবি পায়জামা পরে থাকে, তখন স্বাভাবিকভাবে একটা নামাজের পরে একটা ভ্রম হলে তাতে পোশাকই এটা নামাজে পড়া, তখন জঙ্গি তকমা ইজিলি দিয়ে দেওয়া যায়।
যারা আমার চ্যানেলে নতুন আছেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ভারতে বাংলাদেশ সম্পর্কে হিন্দুদেরকে নিয়ে উগ্রতা ছড়াচ্ছে।
এভাবে নানা মানে আপনার প্রসেস করছে ভারত আমাদেরকে।
আমরা সবাই ধর্মকর্ম নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে বাংলাদেশি, আমরা সবাই মিলে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এখন আমাদের কাছে একটাই, আমরা যে যেখানে আছি, আপনারা আমার কথা যে যেখান থেকে শুনছেন, আপনাদের কাছে একটাই, আমরা যতটা ভারত।
তো সবাইকে ঐক্য থাকার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।